নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সকাল ওই 9:30টার মতো। সঙ্গীতেরও অফিস ছুটি, তার সাথে আমারও অফিস আজকে অফই আছে, আর তার সাথে তিয়াসেরও স্কুল ছুটি। সকাল সকাল অ্যালেক্সায় চলছে হচ্ছে গান, তার সাথে চলছে বাপ বেটার যুদ্ধ, নাচ, আর সাথে আমিও শুয়ে শুয়ে একটু নাচ করে যাচ্ছি। আর আজকে শনিবার ছুটির দিন, মানে সব কিছু চলবে একদম সেই ধীরে তালে। আর এই দেখো বাবার সাথে এখন খুনসুটিতে মত্ত হচ্ছে আমাদের ছোট্ট তিয়াস সোনা আর তোমাদের আদরের তিয়াস। আজকে যেহেতু আমার ছুটির দিন, তাই ঘুম থেকে উঠতে আর একদমই ইচ্ছা করছে না। প্রত্যেক দিন অফিস যাওয়ার জন্য আমাকে সেই ঘুম থেকে সকাল 5টায় ঘুম থেকে উঠতে হয়। আজকে ওই জন্য একদম আমি ধীরে সুস্থে উঠলাম, উঠে ব্রেকফাস্টে করলাম হচ্ছে ম্যাগি আর হচ্ছে ডিম সিদ্ধ, যেটা আমাদের বাড়ির সবারই খুব প্রিয় একটা আইটেম ব্রেকফাস্টে। তারপরেই দেখি সাথে সাথে দরজায় নক চলে এসছে হচ্ছে আমার নতুন জিনিস, সেটা হচ্ছে এই যে আমি ব্লগিং করি, তা ব্লগিং করার জন্য স্ট্যান্ডের প্রয়োজন হয়। তা এই দেশে আসার পর তো আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, দেখিয়েছিলাম, কিন্তু সেই স্ট্যান্ডটা আমার ভেঙে গিয়েছে। আমি স্ট্যান্ডটা যদিও ভেঙে ফেলেছি, আমার ছেলে যদিও ছোট বাচ্চা, অনেকেই মনে করতে পারো বাচ্চা ভেঙে ফেলেছে, হয়তো একদমই না, বাচ্চা ভাঙে না, স্ট্যান্ডটা আমিই ভেঙে ফেলেছি। তার সঙ্গীত আবার একটা বেশ ভালো শক্তপোক্ত স্ট্যান্ডের অর্ডার দিয়ে দিয়েছিল, তার স্ট্যান্ডটা চলেও এসছে। এই যে স্ট্যান্ডটা দেখছো, এটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালো ভারী, আর দামটাও বেশ একটু ভালোই নিয়েছে। আগের স্ট্যান্ডটার দামটা একটু কম ছিল আর একটু পাতলা পিটপিটে ছিল, আর এই স্ট্যান্ডটা বেশ একটু মোটাসোটা এবং ভারীও আছে। তা আগে আমার স্ট্যান্ড ছিল সেটা হচ্ছে কলকাতায়। তা কলকাতায় যে স্ট্যান্ডটা আমার ছিল সেটা বেশ ভালো শক্তপোক্ত একটা ভারী স্ট্যান্ড ছিল, যেটা আমরা ওয়েট অনেক থাকার কারণে কলকাতা থেকে যখন আমরা এখানে আসি ইংল্যান্ডে, তা তখন আনতে পারিনি, ওটা আমাকে রেখেই আসতে হয়েছে। তারপর তো এখানে এসে একটা স্ট্যান্ড কিনি, সেটা ভেঙে যায়। এখন এইবার এই স্ট্যান্ডটা তো বেশ ভালো শক্তপোক্তই লাগছে, মানে অনেকটা কলকাতায় আমার যেমন শক্তপোক্ত স্ট্যান্ড ছিল ঠিক অনেকটাই। আর এর দামটাও বেশ অনেকটা পরিমাণ বেশিই নিয়েছে, প্রায় 40 পাউন্ডের বেশি মনে হয়, 40 পাউন্ডের থেকে একটু বেশিই মনে হয় দামটা নিয়েছে। সঙ্গীত যদিও অর্ডার দিয়েছিল, তা 40 পাউন্ড দাম মানে অনেকটাই দাম, বুঝতে পারছো ইন্ডিয়ার টাকা অনুযায়ী। তা যাই হোক, এই স্ট্যান্ডটা আপাতত মনে হয় যেন আর ভেঙে টেঙে যাবে না, স্ট্যান্ডটা ভালোভাবেই চলবে। এখন সঙ্গীত স্ট্যান্ডটাকে ভালো করে রেডি করছে, আর সকাল সকাল এই স্ট্যান্ডটাকে দেখে আমার তো মনটা একদম ভালো হয়ে গিয়েছে।
কি হয়েছে? রাগ হয়েছে?
আরেকটা মাল কোথায় গেল?
রাগ হয়েছে?
এইগুলো কোথায় লাগায়?
সঙ্গীত যেহেতু এইদিকে সমস্ত কিছু স্ট্যান্ডটা লাগাচ্ছে, ফিক্সড করছে, ওখানে তিয়াসকে জিনিসপত্রগুলো হাত দিতে দিচ্ছে না বলে আমার ছেলে রাগ করে গিয়ে এখন সোফায় বসে আছে। আবার এই দেখো নিজে নিজেই রাগ কমে গেছে, আবার নিজে নিজেই চলে এলো এখানে স্ট্যান্ডটাকে আবার দেখতে।
স্ট্যান্ডটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই স্ট্যান্ড ছাড়া ভিডিও করা প্রচণ্ড পরিমাণে মুশকিল লাগে, কারণ এই হাতে করে করে ফোন নিয়ে নিয়ে ঘুরে ঘুরে ভিডিও করতে একদমই ভালো লাগে না। স্ট্যান্ডে কোথাও একটা লাগিয়ে রেখে দিয়ে ভিডিও করতে বেশি ভালো লাগে। তাই স্ট্যান্ডটা এসে আমার তো অনেকটা উপকার হলো। এবার মনে হচ্ছে এই স্ট্যান্ডটা তাড়াতাড়ি ভেঙে টেঙে যাবে না। আর এর হাইটটাও অনেকটা, হাইটটা প্রায় 6 ফুট কত ইঞ্চির মতো হাইটটা, এর হাইটটা লম্বা করা যায়। স্ট্যান্ড এবার পুরো রেডি। স্ট্যান্ডে এবার হচ্ছে ভিডিও করতে পারলেই হচ্ছে, তুমি এবার যত খুশি ভিডিও করো। তা স্ট্যান্ডে আমি একটু ফোনটা লাগিয়ে একটু আশেপাশে দেখিয়ে নিলাম। এটা স্ট্যান্ডের হাইটটা এখন ছোট করা আছে। আর এই যে আজকে এত পরিমাণ ঘুম দিয়েছি, মুখ চোখ মুখ একদম ফুলে আছে। আর এইদিকে সোনা বাবা স্ট্যান্ডটাকে দেখে একটু নাচানুচিও করে নিল। তারপর দুপুরে রান্নাবান্না করে নিলাম। রান্নাবান্নাতে করলাম হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে এইদিকে বানিয়েছি হচ্ছে তোমার চিকেনের কারি। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাই। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। হ্যাঁ, এখন একটু আমার ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ যেহেতু অফিস থাকার কারণে আমি সময় করে উঠতে পারছি না। আস্তে আস্তে হয়তো এটা অভ্যস্ত হয়ে যাবে, তোমাদের সাথে আবার ডেলি ডেলি ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। এখন প্রথম প্রথম তো একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। কালকেই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।